হ্যালো বন্ধুরা, আপনারাও কি চান ai এর মাধ্যমে আপনার চেহারার মতো হুবহু ছবি তৈরি করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই বানানো হয়েছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। Alright, so first of all আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আমরা সার্চ বারে Bing image creator, এই যে এইটা লিখে সার্চ দিব। তারপরে ফার্স্টে যে লিঙ্কটা আছে আমরা সেই লিঙ্কে চলে যাব। তারপর আমাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। ওয়েবসাইটের এখানে যে ফাঁকা অংশটুকু আছে এখানে আমরা কপি করা লেখাটি প্রেস করে দেব। কপি করা লেখাটি আমি কমেন্ট বক্সে পিন করে দেব আর ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চাইলে কপি করে নিতে পারেন। আর এখানে নামের জায়গায় আপনারা নিজেদের নাম দিয়ে নেবেন, আর যদি চান মেয়েদের জন্য বানাবেন তাহলে এখানে ম্যানের জায়গায় ওমেন দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। সব কিছুর পরে আমরা এখানে ক্রিয়েটিংয়ে প্রেস করব। আমাদের কাজ শেষ, এখন সম্পূর্ণ কাজ ai করবে। কিছুক্ষণ পর দেখবেন ছবিগুলো আপনাদের সামনে এসে পড়েছে। যে ছবিগুলো আপনাদের প্রয়োজন হবে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ছবিগুলো খুব সহজে এইচডি ভাবে আপনার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ছবি বানানোর প্রথম স্টেজ আমাদের কমপ্লিট। এখন দ্বিতীয় স্টেজে আমরা দেখব কিভাবে আমাদের ফেস বসিয়ে এরকম হুবহু ছবি আমরা বানাবো। পুনরায় আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে রিমার্ক ai লিখে সার্চ দেব। লেখার পর আমাদের সামনে যেই লিঙ্কটা আসবে আমরা ওখানে প্রেস করব। তারপর আমাদের একটি ওয়েবসাইটের ভিতর নিয়ে যাওয়া হবে। এই যে এখানে এসে আমরা ফেস সোয়াইপে ক্লিক করব। এখানে এসে আমরা আপলোডেড ইমেজে ক্লিক করব। তারপর ফাইল থেকে আমরা সেই ছবিটি সিলেক্ট করব যেই ছবিতে আমরা আমাদের ফেস বসাতে চাই। নিচে স্ক্রোল করে আমরা আপলোড সোয়াইপ ইমেজে আমাদের ছবি বসাবো। ছবি বসানোর পর আমরা নিচে স্ক্রোল করে সোয়াইপে ক্লিক করে দেব। একটু ওয়েট করার পর আমরা আমাদের নির্দিষ্ট ছবিটি পেয়ে যাব। ছবিগুলো পাওয়ার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ছবিগুলো খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক করে যাবেন, আর যারা যারা বাংলাদেশের নতুন স্বাধীনতায় খুশি হয়েছেন তারা একটি করে কমেন্ট ছেড়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Still then, tata.